দর্শক, কড়া নিরাপত্তায় খালেদা জিয়ার মরদেহ মানিক মিয়া এভিনিউতে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে দেখছেন পুলিশ, বিজিবি, র্যাব, সেনাবাহিনীর নিরাপত্তা শৃঙ্খলায় আমরা দেখছি এই মুহূর্তে খালেদা জিয়ার যেই লাল সবুজের মোড়ানো যে কফিন, সেটি দেখছেন এই মুহূর্তে আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি। কফিনটি নিয়ে যাওয়া হচ্ছে। খালেদা জিয়ার যেই লাল সবুজের রঙের মোড়ানো যে কফিনটি, সেই কফিনটি নিয়ে যাওয়া হচ্ছে মানিক মিয়া এভিনিউর উদ্দেশ্যে। গুলশানের ফিরোজা থেকে রওনা হয়েছেন, সেটি আপনাদেরকে দেখছি। সাথে রয়েছেন তারেক রহমান, তারেক রহমান সাথে রয়েছেন, তার মাকে নিয়ে যাওয়া হচ্ছে। সাথে রয়েছেন খালেদা জিয়ার যেই কফিন, সেই কফিনের সাথে রয়েছেন তারেক রহমান। দেখছেন সবার আগে বাংলাদেশ যে বাসটি, যে বাসে করে তিনি অভ্যর্থনায় যোগ দিয়েছিলেন সেই বাস, সাথে রয়েছেন সবার আগে বাংলাদেশের আরও একটি বাস মানিক মিয়া এভিনিউর উদ্দেশ্যে এই মুহূর্তে গুলশান ছাড়লো খালেদা জিয়ার মরদেহ, সেটি আমরা আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সরাসরি আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দেখছেন খালেদা জিয়ার যে গাড়ি বহরটি রয়েছে সেটি কিন্তু এই মুহূর্তে আপনারা দেখছেন যে গাড়ি বহর সেটি কিন্তু এই মুহূর্তে এগিয়ে যাচ্ছেন। আমি সরাসরি আপনাদেরকে আমরা যদি দেখাই, খালেদা জিয়ার গাড়ি বহরটি এই মুহূর্তে মানিক মিয়ার এভিনিউর উদ্দেশ্যে তারা কিন্তু ছুটে গেল। ও সরি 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 সরি। দর্শক, আপনারা সরাসরি যদি এই মুহূর্তে দেখাই খালেদা জিয়ার যেই মরদেহটি সেটি মানিক মিয়া এভিনিউতে নিয়ে যাওয়া হচ্ছে, জানাজার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে, সেটি এই মুহূর্তে দেখছি। আমরা সেটি দেখাবার চেষ্টা করছি গুলশান কার্যালয় থেকে। এই মুহূর্তে দেখছেন লাল সবুজের যে কফিনটি, সেই কফিনটি কিন্তু আমরা দেখছি নিয়ে যাওয়া হচ্ছে মানিক মিয়া এভিনিউ অভিমুখে। আজকে দুটো জানাজা, সেই জানাজার আগ মুহূর্তে এই মুহূর্তে আপনাদেরকে আমরা সেটি দেখাচ্ছি। আপনারা দেখছেন লাল সবুজ যে কফিন, খালেদা জিয়ার মরদেহ সে নিয়ে যাওয়া হচ্ছে, সেটি মানিক মিয়া এভিনিউর উদ্দেশ্যে ছুটে যাচ্ছে। দুপুর দুটোয় জানাজা, সেই জানাজায় উদ্দেশ্যে আপনারা দেখছেন খালেদা জিয়ার যেই মরদেহ, যে কফিনে করে তাকে নিয়ে যাওয়া হচ্ছে।
আপনারা দেখছেন কড়া নিরাপত্তায় মধ্যে দিয়ে কিন্তু খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হচ্ছে। খালেদা জিয়ার মরদেহটি মানিক মিয়া এভিনিউর উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে গুলশান কার্যালয় থেকে, সেটি আমরা এই মুহূর্তে দেখছি।
দেখছিলাম তাকে সর্বোচ্চ সম্মান দিয়ে তার গাড়ি বহর কিন্তু এগিয়ে যাচ্ছে। আপনারা দেখছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা রশি দিয়ে দুধারে হেঁটে হেঁটে গভীর মর্যাদার সাথে তার গাড়ি বহর যাচ্ছিলেন।
এই মুহূর্তে দেখছেন খালেদা জিয়ার যে গাড়ি বহরটি
আপনারা যেমনটি দেখানো
সেটি কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছিলাম।